দল আছে, নেতা আছে, নেত্রী আছে, এ পীর থাকবে, পীর থাকবে, থাকবে কেটা? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বলে আমি ছাড়া স্বয়ং আজরাইল পর্যন্ত ধ্বংস হইবে। কথা কন না কেন? হ্যাঁ থাকবে কেডা? জোরে ডাক দেন আল্লাহ। মরিচ খাইতে ঝাল তবে জিহ্বা লাগবে, মজা। আল্লাহর জিকির করবে যারা দুই দুনিয়ায় রাজা। জোরে কোন সুবহানাল্লাহ। মরিচ খাইতে ঝাল বটে, জিহ্বায় লাগে মজা। আল্লাহর জিকির করবে যারা দিন দুনিয়ায় রাজা। ক্রিস্টালে লাগলে আগুন যেমনি জ্বলা জ্বলে, কেরোসিনে লাগলে আগুন যেমনি জ্বলা জ্বলে, জাকিরিনদের সামনে জিকির করলে মোমের মতো গলে। আল্লাহু আকবার বলেন না। লোকে আমায় পাগল বলবে, তাতে আমার আসে কি? সে যদি হয় মাসুক মাওলা, আমি হব তার আসে কি? আল্লাহর বান্দা, ও পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আমার বাজানেরা, আমার মাওলা তো কালামের মধ্যে বলছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুনিয়ার কোনো কিছুর মধ্যে মজা নাই, বিল্ডিং এর মধ্যে মজা নাই। এ বাবা, ছয়তলার মালিকেরা, ছয়তলার মধ্যে মজা নাই, মজা আছে আমার মাওলা নিজে বলছে আমার জিকিরের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। মজা কার মধ্যে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কলবের মজা, কলবের প্রশান্তি, কলবের সাড় একমাত্র আমার জিকিরের মধ্যে। কোন সুবহানাল্লাহ। এখন এ বাজান, শান্তি তালাশ করেন বিল্ডিং এর মধ্যে, শান্তি খোঁজেন লন্ডন, এ শান্তি খোঁজেন টাকা পয়সার মধ্যে। টাকা পয়সার মধ্যে শান্তি থাকলে, গত বছর দেখেন নাই বাংলাদেশের এক নায়ক রিয়াজ, তার শ্বশুর দেখছেন নিজে নিজে মারা গেছে। টাকা পয়সা দিয়ে করবো টাকে, কোন সুখ শান্তি মাওলায় টাকার মধ্যে দেয় নাই। তো টাকা দিয়ে হবে কি? ও টাকা তোর জন্য জাহান্নামের সেই খারাপ। কথা কন না আসে না একদল আসে না, তার অভাব নাই, শান্তি মাওলায় না দেয় নাই, আসে না? আর অনেক গরিব আছে বাজার না, টাকা পয়সা নাই, রিক্সা চালাই বাজান খায়। আর ঘরের মধ্যে যাইয়া দেখো মাওলায় এমন শান্তি দেশে রাখার জায়গা নাই।
কথা কয় না কেন? হ্যাঁ যুবকেরা, কথা ঠিক না? শান্তি দেওয়ার মালিক কেডা? আমাকে যুবকেরা আবার শান্তি পায়, তাদের আবার টাকা পয়সা লাগে না। ব্রাজিল আর আর্জেন্টিনার মোটামুটি যদি তিন কিলো জায়গা ধরে একটা পতাকা দিতে পারে, তাহলে কি যে শান্তি, কি যে মজা, কাউকে বুঝাইতে পারে না। কথা কন না। ব্রাজিল আর্জেন্টিনা খেলা হয়েছিল আপনার এলাকায়? আপনাদের এই অলির এলাকায় হইতো? ওই সে বলতেছে না হয়নি। আর্জেন্টিনা ব্রাজিলের দল করে নাই কেউ? আছে না? ওদারা নামাজ পড়ে, ওদারা হক্কানি পীরের দ্বারে যায়, হ্যাঁ ওদিকে তাবলিগে চিল্লে দেয়, ওদিকে মাথায় টুপি চাপাইয়া দেয়। অথচ ইহুদি খ্রিস্টান নাস্তিক বেঈমান সেই ব্রাজিল আর আর্জেন্টিনার দল করছে, তুই মুসলমান না। কত কথা না, তোর মধ্যে কোনো প্রেম ভক্তি নাই বেটা। যেই দেশে আজান দেওয়া প্রকাশ্যে বলে নিষেধ, আর্জেন্টিনা ব্রাজিল আজান দেওয়া কি প্রকাশ্যে নিষেধ, নামাজ তো দূরের কথা মেয়া। সেই এলাকার সেই নেইমার আর মেসির পাগল, বিশ্বকাপ। আমি মনে করছিলাম এই বিশ্বকাপটা যদি কেউ পায়, আর্জেন্টিনাওয়ালারা পায়, তা বাংলাদেশে মনে হয় কিছু পাঠাইনি। কি কথা কথা পাঠায় নাই, বাংলাদেশে পাঠায় নাই।